সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিম, যা শীতকালীন সবজির মধ্যে অন্যতম একটি সুস্বাদু একটি সবজি। এটি ভাজি, মাছ দিয়ে তরকারি রান্না করে এবং মাছ ছাড়াও তরকারি রান্না করে খাওয়া যায়। এর অনেক পুষ্টিগুণ রয়েছে, যা আজকে আমি বর্ণনা করার চেষ্টা করব। যেহেতু শীতকালীন সবজি এটি, তো শীত আসলে আপনারা সবাই এই শিম খেয়ে থাকেন। তো আপনারা হয়তো শিম খেয়ে থাকেন, কিন্তু এর কী কী উপকারিতা রয়েছে হয়তো বা অনেকেই জানেন না। শিমে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যার ফলে পেট ভরা থাকে এবং খাওয়ার প্রবণতা অনেক কমে যায়, এতে ওজন কমে। আবার যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে, তারা যদি এই সিম খাদ্য তালিকায় রাখেন, কোলেস্টেরল অনেক কমে যাবে। যাদের হাড়ের সমস্যা রয়েছে, হাড় সুস্থ রাখতে শিম রাখতে পারেন খাদ্য তালিকায়, কারণ শিমে রয়েছে ভিটামিন ডি ও ফসফরাস, যা হাড়কে সুস্থ এবং সবল রাখতে অনেক সাহায্য করে। আবার আরও একটি উপকারিতা রয়েছে এতে, যাদের চুল পড়ে তারা যদি নিয়মিত সিম খায় তাহলে চুল পড়া রোধ হয়ে যাবে, কারণ এতে রয়েছে প্রচুর খনিজ ও পুষ্টি উপাদান, যা চুল পড়া অনেক রোধ করবে। তো আমি শিম চাষ করেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেক ফুল ও ফল ধরেছে, বর্তমান বাজার মূল্যও ভালো রয়েছে। তো আমি আশাবাদী সিমে এবার ভালো টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। শিমের পুষ্টি উপাদানগুলো পেতে আপনারা বাড়ির আঙিনায় বা ছাদে বা আশেপাশে যদি জায়গা থাকে তো আপনারা সিম লাগাতে পারেন। এতে নিজের পারিবারিক চাহিদা পূর্ণ হবে এবং নিজের হাতের ফল বা সবজি খেতে পারবেন। এতে রয়েছে অনেক তৃপ্তি এবং অনেক ভালো লাগবে, ভালো সময়ও কাটবে। তো আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।